উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদ রচিত বিখ্যাত উপন্যাস অচিনপুর উপন্যাসটির তৃতীয় পর্ব। নবু মামা চলে যাওয়ার পর আমার কিছু করবার রইল না। আম কাঁঠালের ছুটি হয়ে গেল স্কুলে, সারাদিন বাড়িতে ঘুরে বেড়াই। বিকালবেলাটা আর কিছুতেই কাটে না। রোদের তাপ একটু কমতেই হাঁটতে হাঁটতে চলে যাই সোনাখালী। হেঁটে যেতে যেতে কত আজগবি চিন্তা মনে আসে, যেন কোনো অপরাধ ছাড়াই দেশের রাজা আমাকে ধরে নিয়ে গিয়েছে। হুকুম হয়েছে আমার ফাঁসি হবে। রাজ্যের সমস্ত লোক ফাঁসির মঞ্চের চারিদিকে জড়ো হয়েছে। আমি তাকিয়ে দেখি এদের মধ্যে লাল রঙের পোশাক পরা একটি মেয়ে উঠে দাঁড়িয়ে বলছে, না, এ ছেলেকে কোনো দোষ করেনি, এর ফাঁসি হবে না। বলতে বলতে মেয়েটি কেঁদে ফেলছে। আমি বলছি, না হোক, আমার ফাঁসি হোক। মেয়েটি অপলকে তাকিয়ে আছে আমার দিকে। তার মুখের গড়ন অনেকটা লাল মামির মতো। সোনাখালী পাকা পুলে অনেক রাত পর্যন্ত বসে থাকতাম। সেই সময়ে আমার মন থেকে ভূতের ভয় কেটে গিয়েছিল। এক একদিন নিশীথ রাত্রে একা একা ফিরেছি। অন্ধকারে একা একা ফিরতে কতবার চমকে উঠেছি নাম না জানা পাখির ডাকে, কিন্তু ভয় পাইনি কখনো। রান্নাঘরে গিয়ে দাঁড়ালেই মোহরের মা ভাত বেড়ে দেয়, নাও খেয়ে গোষ্ঠী উদ্ধার করো। এইসব কথা কখনো গায়ে মাখি না। আমি সে সময় অনেক বড় দুঃখে ডুবেছিলাম। ছোটোখাটো কষ্টের ব্যাপার যা প্রতিনিয়ত ঘটত, এই নিয়ে সে কারণে কোনো মাথা ব্যথাই ছিল না। একদিন আর কাটতে চায় না কিছুতেই। স্নেহ ভালোবাসা ছাড়া কোনো মানুষই বাঁচতে পারে না। আমি সে কারণেই হয়তো অসুস্থ হয়ে পড়লাম। শুয়ে শুয়ে অনেক সময় কাটাই। কেন জানি না অসুখটাই ভালো লাগে। সকাল থেকে সন্ধ্যা শুয়ে শুয়ে ঘুম ছাড়া কোনো কাজ নেই। মাঝে মধ্যে বাদশা মামা এসে বলেন, নিতান্ত অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা হয়। মামা হয়তো বললেন, বেশি করে দুধ খা, শরীরে জোর পাবি। আচ্ছা মামা, খাবো। পীরপুরে জন্মাষ্টমীর মেলা, যাবি নাকি দেখতে? অসুখ সারলে যাব। মামা থাকেন অনেকক্ষণ, কথা বলেন ছাড়া ছাড়া ভঙ্গিতে। দেখে শুনে বড় অবাক অবাক লাগে। তার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, গাল বসে গিয়ে অনেকটা পৌঢ় মানুষের মতো দেখায়। লাল মামি বড় একটা আসেন না, হয়তো দরজার বাইরে থেকেই বলেন, রঞ্জুর জ্বর আবার এসেছে নাকি? না মামি, জ্বর নেই। না তাহলেই ভালো। এই বলে তিনি ব্যস্তভাবে চলে যান। তার যাওয়ার পথে তৃষিত নয়নে তাকিয়ে থাকি। সে সময়ে লাল মামিকে আমি একই সঙ্গে ভালোবাসি আর ঘৃণাও করি। কোনো ব্যক্তি বিশেষের প্রতি এ ধরনের দ্বৈত অনুভূতি সেই আমার প্রথম। পরবর্তী সময়ে অবশ্য আরও অনেকের জন্যেই এমন হয়েছে। ঠিক এ সময়ে আমার সপুরা খালার সঙ্গে অল্প মাত্রায় ঘনিষ্ঠতা হলো। তার সঙ্গে অন্তরঙ্গতা হবে এ আমার ছোটবেলাকার বাসনা।
তিনি আমার চেয়ে বৎসর খানেকের বড় হবেন। খুব চুপচাপ ধরনের মেয়ে। ছোটবেলা থেকেই দেখছি তিনি একা একা হেঁটে বেড়াচ্ছেন বারান্দায়, হাতে একটা লাঠি। মাঝে মাঝে মেঝেতে ঠক করে শব্দ করেন আর মুখে বলেন, উড়ে গেল পাখি। প্রথম একদিন এরকম অদ্ভুত ব্যাপার দেখে আমি তো আকাশ থেকে পড়েছি। তিনি আমাকে দেখতে পাননি, কাজেই তিনি লাঠি হাতে ঠকঠক করতে লাগলেন আর পাখি ওড়াতে লাগলেন। আমি যখন জিজ্ঞেস করলাম, খালা কি করেন? লজ্জায় খালার চোখে পানি এসে গেল। কোনো রকমে কিছু বললেন না। কিছু না, আমি খেলি। তারপরও খালাকে এমন অদ্ভুত খেলা খেলতে দেখেছি, লজ্জা পাবেন এই জন্য আমি তার সামনে পড়িনি। তার সঙ্গে ভাব করবার আমার খুব ইচ্ছে হতো, কিন্তু তিনি আমাকে দেখলেই ভারী লজ্জা পেতেন। অসুখের সময় প্রায় সপুরা খালা এসে দাঁড়াতেন আমার দরজায়। আমি ডাকতাম, খালা ভিতরে আসেন। না, আমি এখানেই থাকি। এই বলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেন দরজায়। অনেক রকম কথা হতো তার সাথে। কি ধরনের কথা তা আজ আর মনে নেই। মনে আছে খালা সারাক্ষণই মুখ টিপে হাসতেন। খালা মাঝে মাঝে অদ্ভুত সব গল্প করতেন। একদিন এসে বললেন, কাল রাত্রে ভারী আশ্চর্য একটা ব্যাপার হয়েছে রঞ্জু। ঘুমিয়ে আছি, হঠাৎ হাসির শব্দ শুনে ঘুম ভেঙে গেল। চোখ মেলতেই দেখি একটি ফুটফুটে পরী আমার খাটে বসে আছে। আমি তো অবাক। তারপর পরীটি অনেক গল্প করলো আমার সঙ্গে। ভোর হয়ে আসছে যখন, তখন সে বলল, আমি যাই। আমি বললাম, ও ভাই পরী, তোমার পাখায় একটু হাত দেব? সে বলল, দাও না। আমি পরীর পাখায় হাত বুলিয়ে দেখলাম কি তুলতুলে পাখা, আর সেই থেকে আমার হাতে মিষ্টি গন্ধ। দেখ না সুখে। সপুরা খালার হাত শুকতে বকুল ফুলের গন্ধ পেলাম। খালা হয়তো অনেকক্ষণ বকুল ফুলের মালা হাতে করে ঘুরে বেড়িয়েছেন, তারই গন্ধ। সপুরা খালা সত্যি ভারী অদ্ভুত মেয়ে ছিল। এক রাত্রে ভারী আশ্চর্য ব্যাপার ঘটে গেল। আমি লিলিকে স্বপ্ন দেখলাম। সে ঠিক আগেকার মতো অভিভাবক সুলভ ভঙ্গি করে বলছে, রঞ্জু, তোর একটুও যত্ন হচ্ছে না, তুই আমার কাছে চলে আয়। আমি লিলি খালার কথা ভুলেই গিয়েছিলাম। কতদিন হয়েছে সে চলে গেছে। এ দীর্ঘদিনেও তার কথা কেন যে মনে পড়ল না। স্বপ্ন ভেঙে গেলে আমার খুব অবাক লাগলো। লিলি যে দেখতে কেমন ছিল তা পর্যন্ত আমার মনে নেই। শুধু মনে আছে তার চিবুকটা লম্বাটে ধরনের ছিল, সেখানে একটা লাল রঙের তিল ছিল। লিলি ছোটবেলায় আমাকে তিল দেখিয়ে বলতো, রঞ্জু, এই তিলটা যদি কপালে থাকতো তাহলে আমি রাজরানী হতাম। দীর্ঘদিন পর লিলিকে স্বপ্নে নিখুঁতভাবে দেখলাম এবং সেই রাতেই ঠিক করলাম ঘুম ভাঙতেই নানাজানের কাছ থেকে ঠিকানা জেনে লিলিকে চিঠি লিখব। এই মনে করে আমার খুব ভালো লাগতে লাগলো। মনে হলো শরীর সেরে গেছে, একটু বারান্দায় দাঁড়িয়ে হাওয়া খাওয়া যায়।
বারান্দায় এসে দাঁড়াতেই জ্যোৎস্না দেখে চোখ ছলছলিয়ে উঠল। এমন উথাল পাতাল আলো দেখলে মানুষের মন এত দুঃখ আসে কেন কে জানে। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম সেখানে। পা যখন ধরে এলো তখন দেয়াল ঘেঁষে বসে রইলাম। হঠাৎ শুনি পাশের ঘরে লাল মামি কাঁদছে। কোনো ভুল নেই, স্পষ্ট শুনতে পেলাম। মামাও যেন নিচু গলায় কি একটা বললেন। নানাজান বললেন, ঠিকানা নিয়ে কি করবি? চিঠি লিখব। এতদিন পর চিঠি লেখার কথা মনে পড়ল। আমি চুপ করে রইলাম। নানাজান একটু কেশে বললেন, শরীরের হাল কেমন, জ্বর আছে? জি না। নবু তোর কাছে চিঠি পিঠি লেখে? জি লেখে। পূজার বন্ধে বাড়ি আসবে বলে চিঠি লিখেছে আমার কাছে। বলতে বলতে নানাজান হঠাৎ কথা থামিয়ে বললেন, লিলিরা আগে যেখানে থাকতো এখন সেখানে নাই, নতুন ঠিকানা তো আমার জানা নাই। আচ্ছা, আমি খোঁজ নিয়ে বলবো। লিলি আপনার কাছে চিঠি লেখে নানাজান? নানাজান একটু ইতস্তত করে বললেন, কম লেখে। আশ্বিনের গোড়াতেই নবু মামা এসে পড়লেন। তাকে দেখে আমার চোখ পড়ে না। লম্বায় বেড়েছেন, স্বাস্থ্য ভালো হয়েছে। ঠোঁটের উপর হালকা নীল রঙের গোপের রেখা। নবু মামা আমাকে দেখেই হৈ হৈ করে উঠলেন, তোর একই হাল রঞ্জু, অসুখ করেছিল আমার। আপনাকে আর চেনা যায় না মামা। স্বাস্থ্য দেখেছিস? দেখ, হাতের মাসল টিপে দেখ। মাসল টিপে দেখার দরকার পড়ে না। নবু মামার স্বাস্থ্য সৌন্দর্য দেখে ঈর্ষা হয় আমার। লাল মামি তো নবু মামাকে চিনতেই পারে না। কে এসেছে ভেবে থতমত খেয়ে উঠে দাঁড়িয়েছিলেন। অমনি নবু মামা খপ করে হাত চেপে ধরে বললেন, মামি বললেন, নবু নাকি? তুমি তো বদলে গেছো। মামি নবু মামাকে আজ প্রথম তুমি করে বললেন। নবু মামা হেসেই কুল পান না, হাসি থামিয়ে কোনো মতে বললেন, ভাবি তুমি আগের মতোই আছো। না, আগের মতো নয়, আগের চেয়ে সুন্দর। অনেকদিন পর নবু মামাকে দেখে কি যে ভালো লাগলো। তাছাড়া মামা এত বেশি বদলে গেছেন কি করে, সেও এক বিস্ময়। ছোটবেলায় দুজনকে তো একই রকম দেখতাম। আমি পরম বিস্ময়ে নিয়ে নবু মামার পিছু পিছু ফিরতে লাগলাম। নবু মামার গল্প আর ফুরায় না। স্কুলের গল্প, বন্ধুদের গল্প, রাজশাহীর গল্প। নবু মামা ক্লান্ত হয়ে এসেছিলেন, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেন। আমিও পাশে শুয়ে আছি, কখন নবু মামা জাগবেন সেই আশায়। ঘুম ভাঙতে ভাঙতে সন্ধ্যা গড়িয়ে রাত। ছোট নানিজান এসে ডেকে তুলল। দুজনে চলে গেলাম লাল মামির ঘরে। মামির প্রতি নবু মামার শৈশবের যে টান ছিল তা দেখলাম এতদিনে অদর্শনে একটুও কমেনি, বরং বেড়েছে।
লালমামি বললেন, নবু, আমার ভীষণ মাথা ধরেছে, পরে গল্প করব তোমার সাথে। নবু মামা হো হো করে হেসে বললেন, না, গল্প এখনই করতে হবে, আর আগের মতো তুই করে ডাকতে হবে। এই বলে নবু মামা দরজায় খিল এঁটে দিলেন। আমি অবাক হয়ে দেখলাম নবু মামা রহস্যময় ভঙ্গিতে তার প্যান্টের পকেটে হাত দিচ্ছেন। তোমার জন্য কি এনেছি দেখো ভাবি। কি বলো তো দেখি, আন্দাজ করো। লাল মামি ভ্রু কুঁচকে বললেন, ছোটবেলায় আমাদের সিগারেট খাইয়েছিলেন, আজ আমি সিগারেট নিয়ে এসেছি, আজকে আবার খেতে হবে। তুমি কি এরই মধ্যে সিগারেট ধরেছো নাকি? না ধরিনি, তোমার জন্য এনেছি। বলেই নবু মামা নিজে একটা সিগারেট ধরিয়ে লালমামিকে হাতে ধরিয়ে দিলেন। লালমামি বললেন, আমি সিগারেট খাবো না। খেতেই হবে। নবু মামা জোর করে মামির মুখে সিগারেট গুঁজে দিলেন। থুতু করে ফেলে দিয়ে মামি শুকনো গলায় বললেন, তুমি বড় বেয়াড়া হয়ে গেছো নবু। নবু মামা ভ্রুক্ষেপ করলেন না, কায়দা করে সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগলেন। একসময় বললেন, ভাবি, তোমার কাছে আমি এত চিঠি লিখলাম, জবাব দিলে না কেন? একটা তো দিয়েছি না, এবার থেকে সব চিঠির জবাব দিতে হবে। এই বলে নবু মামা বেরিয়ে এলেন। বললেন, রঞ্জু চল মাঠে বেরিয়ে আসি, খুব বাতাস দিচ্ছে, মাঠে হাঁটলে খিদে হবে। মাঠে সেটাতে প্রচুর জ্যোৎস্না হয়েছে, চকচক করছে চারিদিকে, ঠান্ডা একটা বাতাস বইছে। নবু মামা চেঁচিয়ে বললেন, কি জ্যোৎস্না, খেতে ইচ্ছে হয়, মনে হয় কপ করে খেয়ে ফেলি। নবু মামা মুখ হা করে খাবার ভঙ্গি করতে লাগলো। বিস্মিত হয়ে আমি তার আনন্দ দেখলাম। অনেক রাতে বাড়ি ফিরে দেখি বাদশা মামা জলচৌকিতে চুপচাপ বসে আছে। নবু মামাকে দেখে নির্জীব কণ্ঠে শুধালেন, কখন এসেছিস? সকালে। তুমি কোথায় ছিলে? বাদশা মামা বিড়বিড় করে বললেন, বোঝা গেল না। নবু মামা বললেন, তোমার কি হয়েছে? বাদশা মামার উত্তরেও বিড়বিড় করলেন। ভাত খেতে খেতে নবু মামা বললেন, বাদশা ভাইয়ের কি হয়েছে? নানিজান বললেন, জাদু করেছে তাকে। কে জাদু করেছে? কে আবার, বউ? নবু মামা রেগে গিয়ে বলল, কি সব সময় বাজে কথা বলেন। নানিজান বললেন, কি যে গুণের বউ, তা কি আর এতদিনে জানতে বাকি আছে আমার? বাদশার দিকে চোখ তুলে তাকাতে পারে না। লালমামি কতক্ষণ যে নিঃশব্দে পিছনে এসে দাঁড়িয়েছেন জানতে পারেনি। ঠান্ডা গলায় বললেন, কে জাদু করেছে মা? নানিজান বললেন, বউ, তুমি চোখ রাঙিয়ে কথা বলবার কার সঙ্গে সাহস পাও? আমি চোখ রাঙিয়েছি? তুমি কার উপর গরম দেখাও? রূপের দেমাগে তো মাটিতে পা পড়ে না, এদিকে আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারে না। বাজা মেয়ে মানুষ বলে সারা দুনিয়ার লোক তোমাকে ডাকে। নবু মামা বললেন, মা আপনি চুপ করেন। কেন চুপ করব? কাকে ডরাই আমি? বাদশাকে আজ বললে কাল সে তো 3 তালাক দেয়। লালমামি বললেন, তাই বলেন না কেন? ওই তো বসে আছে চৌকিতে, যান গিয়ে বলেন। নবু মামা আর আমি দোতলায় উঠে দেখি মামি চুপচাপ দাঁড়িয়ে আছেন বারান্দায়। আমাদের দেখে উঁচু গলায় বললেন, নবু, তুমি কালকে আমাকে বাবার বাড়ি রেখে আসতে পারবে? নবু মামা চুপ করে রইলেন। নবু মামা এক মাস রইলেন আমাদের সঙ্গে। তিনি অনেক গল্পের বই নিয়ে এসেছিলেন। প্রতিদিন সেগুলি পড়া হতো। লোহারামের কেচ্চা বই বলে একটি বই ছিল। এমন হাসির নবু মামা পড়তেন আর আমি আর লাল মামি শুনে হেসে হেসে গড়াগড়ি। ছোট্ট নানি যান এক একদিকে রেগে ভূত হতেন। আস্তে হাসতে পারো না বউ, তোমার শ্বশুর বলবে শুনে কি বলবে? মোহরের মা আমাদের শুনিয়ে শুনিয়ে বলতো, যত হাসি তত কান্না, কহে গেল রামসান্না। নবু মামা শুনতে পেলে বলতেন, মোহরের মা, তোমার রান সান্নাকে একদিন বইটা একটু পড়তে দিও, দেখি বেটা হাসে না কাঁদে। একদিন হাসির শব্দ শুনে লাজুক পায়ে সপুরা খালা এসে হাজির। দরজার উপাশ থেকে ফিসফিস করে বলছে, ভাবি তোমরা কি নিয়ে হাসছো? গল্প শুনে হাসছি, হাসির গল্প। সপুরা খালা ভিতরে এসে দাঁড়িয়ে মিটমিট করে হাসতে লাগলেন, যেন আমাদের কোনো গোপন অভিসন্ধি টের পেয়ে গিয়েছিলেন। তারপর আগের মতো ফিসফিসে গলায় বললেন, হাসির গল্প আমার ভালো লাগে না। তবু তিনি অনেকক্ষণ পর্যন্ত বসে বসে নবু মামার গল্প পড়া শুনলেন। তারপর বললেন, চলো না সবাই মিলে দিঘির ঘাটে বেরিয়ে আসি, এখন তো আর লোকজন নেই। সেদিন থেকে আমাদের রুটিন হলো গল্প পড়ার পর দিঘির ঘাটে বেড়াতে যাওয়া। বেড়াতে বেড়াতে একদিন নবু মামার উল্লাসের কোনো সীমা থাকতো না। স্কুল থেকে শিখে আসা একটা হিন্দি গান বেসুরো গলায় ধরতেন। পাখিরা ডানায় ভর করে সমস্ত সময় কাটাতে লাগলো। অবশ্য বেড়াতে এসে মাঝে মধ্যে লাল মামির ভীষণ মেজাজ খারাপ হয়ে যেত। সেগুলি ঘটত তখনই যখন মামি দেখতে পেতেন বাদশা মামা ঘাটের উল্টো দিকে চুপচাপ বসে আছেন। দেখে মনে হয় যেন মানুষ নয়, উয়ের ডিভি, এতটুকুও নড়চড়া নেই। দেখতে দেখতে নবু মামার ছুটির দিন ফুরিয়ে গেল। আমার মনে হতে লাগলো একা একা আমাদের থাকতে হলে আমি আর বাঁচব না। যতই যাওয়ার দিন এগিয়ে আসে ততই আমার কষ্ট বাড়তে থাকে। যাওয়ার ঠিক আগের দিন সন্ধ্যাবেলায় ভারী মন নিয়ে লালমামির ঘরে বসে আছি। নবু মামাও কথা বলছেন না। এমন সময় নিচ থেকে কানা বিবি ডাকলো, ও এলাচি বেগম, ও এলাচি বেগম। লালমামি বললেন, আসছি। কেমন ডাকে দেখ না। নবু মামা বললেন, তোমার নাম এলাচি কেন ভাবি?
আমার মুখে সবসময় এলাচির গন্ধ থাকে, এই জন্যই এলাচি নাম। নবুমা গিয়ে এসেছেন, আগে তো কোনো দিন বলনি, সুখে দেখতাম। দেখি ভাবি, মুখটা একটু নিচু করো তো। কি পাগলামি করো নবু। বলার আগে নবু মামা লাল মামির মাথাটা জাপটে ধরলেন এবং হৈ হৈ করে উঠছে। আর সত্যি ভাই, সত্যি এলাচির গন্ধ। ছোট নানিজান ঢুকলেন এ সময়, শুকনো গলায় বললেন, ও বউ, তোমাকে 1 ঘন্টা ধরে ডাকছে কানা বিবি, কানে শুনতে একটুও পাও না? লাল মামি বললেন, কি জন্য ডাকছে? সে যে তোমাকে গলায় আর কোমরে বাঁধবার জন্য তাবিজ দিয়েছিল, সেগুলো কি করেছো? ফেলে দিয়েছি। কেন ফেলে দিয়েছো? তাবিজ দিলে কি হবে? নানিজান রেগে আগুন হয়ে গেলেন। কি এত বড় সাহস তোমার বউ? আল্লাহর কোরআন কালামাকে অবিশ্বাস? রোজা নাই, নামাজ নাই, বেহায়া বেপর্দা মেয়ে। নবু মামা বললেন, মা আপনি চুপ করেন। না, চুপ করবো কেন বউ, শেষ কথা আমার, তাবিজ দিবা কিনা কও। লাল মামি বললেন, আপনার ছেলেকে জিজ্ঞেস কর, সে যদি বলে তাবিজ দিলেই আমার ছেলে মেয়ে হবে তাহলে দেব। এমন সময় নিচে প্রচণ্ড হইচই শোনা গেল। আমি আর নবুমা দৌড়ে গিয়ে দেখি রহমত মিয়া শিকলে খুলে কিভাবে যেন বেরিয়ে পড়েছে। হাতের শিকল নাচাচ্ছে আর বলছে, কাঁচা খায়া ফেলামো, কাঁচা খায়া ফেলামো। লোকজন ঘিরে ফেলেছে তাকে, কাছে যেতে সাহস পাচ্ছে না। দু একজন লম্বা বাঁশ বাগিয়ে ধরে আছে। নানাজান বললেন, কেউ ওরে মারবা না, খবরদার, সাবধান ধর। বহু কসরত করতে হলো সেখানে গিয়ে। শিকলের বাড়ি খেয়ে হাড়ি সর্দার তো প্রায় মরমর। নানাজান বললেন, যাও নৌকায় করে পাগল হারামজাদাকে এক্ষুনি নান্দিপুরে বাজারে ছেড়ে দিয়ে আসো, এ টোকাটা খেয়ে বেঁচে থাকবে। ঘাটে নৌকা তৈরি ছিল, বহু উৎসাহে সহযাত্রী তৈরি হয়ে পড়ল। একটি জলজ্যান্ত পাগলকে অন্য গ্রামের বাজারে ছেড়ে দিয়ে আসা অ্যাডভেঞ্চারের মতো। পাগল তো কিছুই নৌতেই নৌকায় উঠবে না, চেঁচামেচি চিৎকার বাড়ি মাথায় তুলছে, কিন্তু নৌকায় উঠলেই তার ভাবান্তর হলো। হাত ডুবিয়ে নীল নদীর পানিতে তারপর খুশিতে হেসে ফেলল। আহ, পাগলটার কারবার দেখে বড় মায়া লাগে রে। তাকিয়ে দেখি ঘাটের উপরে বসে থাকা বাদশা মামা আফসোস করছেন। তার চোখ স্নেহ ও মমতায় চকচক করছে। পরবর্তী দুদিন বাড়ির আবহাওয়া অত্যন্ত উত্তপ্ত রইল। নবু মামা যে সকালে চলে যাবেন, সে সকালে লাল মামির সঙ্গে কানাবিবির একটা ছোটখাটো সংঘর্ষ হয়ে গেল। ঘুম ভেঙেই শুনি লাল মামি বলছে, এ কানাবিবির কাজ, কানাবিবি তোমার এমন সাহস? কানাবিবি বলছে, বাড়ির বউ মানুষ কেমন গলায় করে কথা কয় গো।
বিষয় আর কিছু না, লালমামি ঘুমোতে গিয়ে দেখছেন তার বালিশের নিচে শাড়ির পাড়ের টুকরো, মাথার চুল, একখণ্ড ছোট হাড়, এই জাতীয় জিনিস সুতো দিয়ে বেঁধে রেখে দেওয়া হয়েছে। বশীকরণের জিনিসপত্র হয়তো। সেই থেকেই এ বিপত্তি। নবু মামাকে স্টেশনে দিয়ে আসতে আমি সঙ্গে চলেছি। রাত 2টোর ট্রেন, সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে রওনা হয়েছে। হারিকেনের দুলিয়ে একটি কামলা যাচ্ছে আগে আগে। ঠান্ডা হাওয়াই বইছে হু হু করে। নবু মামা আমি গল্প করতে করতে যাচ্ছি। হঠাৎ মামা বললেন, ও তোকে বলা হয়নি, লিলির সঙ্গে দেখা হয়েছিল আমার সান্তাহার স্টেশনে। প্ল্যাটফর্মে বসেছিল, আমি তাকে চিনতে পারিনি। হঠাৎ দেখলাম নবু মামা। নবু মামা অনেকক্ষণ থেমে বললেন, খুব গরিব হয়ে গেছে, রোগা হয়ে গেছে, খুব ময়লা কাপড় চোপড়, এমন খারাপ লাগলো দেখে। লিলির বরের সঙ্গে দেখা হয়নি? না। লিলি বলল, আমাকে দেখে লজ্জা পেয়ে নাকি লুকিয়ে আছে কোথায়। আর কিছু বলনি? তোর কথা জিজ্ঞেস করলো, তার অবস্থা একটু ভালো হলেই তোকে নিয়ে যাবে এখান থেকে। নবুমা বললেন, তোর মন খারাপ হয়েছে না? হ্যাঁ, আমারও হয়েছে। বিয়ের পর যখন লিলির শ্বশুরবাড়ি গেল, মনে আছে রঞ্জু? আছে। ট্রেনে উঠে কি কাদাটা নাই কাঁদল। নবুমা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।